এই জারুয়ানি শালির বেটি শালি, ঘর ঢুকিস না, তোর থোতা মোতা ছিঁড়ি ফেলাম, তোর চুলের মুডি ছিঁড়ি ফেলাম রে এই শালির বেটি শালি। তুই এই ঘর ঢুকিস না, বুঝছিস? তুই আমার ঘর ঢুকিস না, আমার ঘর ঢোকার মতো তোর কোনো অধিকার নাই। যদি ঘর ঢুকিস তাহলে তোর জীবন শেষ করি ফেলাম কিন্তু।
আউ আউ, তোমার হুট করি ফির কি ব্যারাম ধরিল এলে, কি আবল তাবল কথা কন? কে নেশা পানি করছেন নাকি? হ্যাঁ, গাঞ্জার গুলার মতন কথা কবানছেন, কাক কি কবানছেন, বুঝি শুনি কবানছেন তো?
এই শালির বেটি শালি, মুই কি নেশা পানি করছং? এই মুই কি মির্গি ব্যারাম হইছে মোর? কি এলে মুই আবল তাবল কথা কং? থোতা মোতা ছিঁড়ি ফেলাম তোর, জানিস তুই? তুই কিছু বুঝিস না? টেকার জন্যে আমি ঘর থাকি বেড়াইতে পারি না, পাওনাদারেরা আমার দ্বারে দুয়ারে ঘুরতেছে। আর তুই তোর বাপে আমাক 2 লাখ টাকা যৌতুক দেওয়ার কথা, দিছে 1 লাখ, আরও 1 লাখ টাকা তোর বাপের কাছে পড়ি আছে, সেই টাকার কোনো নাম খবর নাই। তুই সুন্দর রাইত হলে সুন্দর বিছানায় শুতবু, সকালবেলায় উঠি চাইরটে ভাত পাক করবু, আর খাবু দাবু ঘুমেবু, আর আমি টেকার জ্বালা যন্ত্রণায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবো নাকি? অত পাগলা মোক পাইস নাই। তোর বাপক কাইলে কবু যদি টেকা আমার এটে পৌঁছায়, তাইলে তুই আমার বাড়িত থাকবু, না হলে সিধাই তোর বাপের বাড়ি চলি যাবু।
ওই জারুয়া গোলামের বেটা, বিয়া হবার 2 বছর হয়, মুখ কেন খাস্তা করে কইস না, বুঝিস নাই? মুখ কেন, ভাষা কেন খারাপ করে কইস না। এলাও ভাল আছিস, ভাল থাক, তোর মোর সম্পর্ক ভাল আছে, ভাল থাক। মোর মুখ কেন খারাপ করে কইস না রে বেয়াদবের বাচ্চা বেয়াদব। মোর বাপের বাড়ি থাকি যৌতুকের টাকা আনি দেম, তুই বসি থাকি সেই টাকা ভাঙাবু আর খাবু, জুয়া খেলাবু, আর মুই তামসা দেখিম, হ্যাঁ? তুই কি টাকা আনি উন্নতির কাজে লাগাইছিস, না তুই মোবাইলত জুয়া খেলাইছিস, হ্যাঁ? তুই যদি উপকার উন্নয়ন করলু হয়, তাইলে আমার বাপ আর 1 লাখ কে, আরো 2 লাখ বাড়ে দিলে হয়। আমার বাপের কি টাকা পয়সা কম রে, কুত্তার বাচ্চা? কথাবার্তা হুশ মতন কইস, তোর তো ব্যবহার ভাল নয়, তোর তো চালচলন ভাল নয় রে, তোর তো অবস্থাটা খুব ভয়াবহ পরিস্থিতি। সেই জন্য তো আমি আমার বাপের কাছ থেকে টাকা নেই না। আমার বাপ তো টাকা দেওয়ার জন্য রাজি, আমি তো আমার বাপক বাধা করি দিছি। কারণ তুই টাকা আনলে, আজকে টাকা আনলে কালই শেষ করি ফেলাবু। আমার ভবিষ্যৎ নাই, আমি সব টাকা এখন শেষ করি ফেলামো। 2 দিন পর দুই একটা বাচ্চা কাচ্চা হবে, সেই বাচ্চা কাচ্চা মানুষ করতে টাকা লাগবে নাই? তোর কোনো কর্ম আছে রে জারুয়া গোলামের বেটা, তোর কোনো কর্ম আছে?
এই শালির বেটি শালি, তুই এ সেট মোর ভাত খায়া তোর বাপক ফির টেকা দিবার বাধা করছিস, তোর টুড়ি ছিঁড়ি ফেলাম এটা জানিস তুই শালি আমার। এই আমি বসি থাকি খাই, আমার কোনো কর্ম নাই, হ্যাঁ? আমার হয় বলে কর্ম থাক, হয় বলে না থাক, তুই যেগুলার পাওয়ার অধিকার তোর, তুই সেগুলা পাইলে হইল কথা। তোক তো অত মাথা ঘামবার কং নাই মুই, তোর থোতা মোতা কিন্তু ছিঁড়ি ফেলাম, তুই মোর চোখের সামনে তুই সর। তোক দেখলে আমার রক্ত কিন্তু টকবক টকবক নাগাইছে, কখন পেন তোর মাথা টাথা হুসি ফাটাই ফেলাং, জানিস তুই? শালির বেটি শালি, তোর বাপক ফির কইস, টেকা যেন এলাই না দেয়, কুত্তার বাচ্চা আমার, খাঙ্কি আমার, তুই বুঝিস না আমার টেকার প্রয়োজন? টেকার জন্য আমি ঘর থেকে বাজার যাইতে পারি না, বাজারের মানুষক মুখ দেখাইতে পারি না, পাওনাদারেরা আমার জন্য অপেক্ষা করে আমার টেকা নেওয়ার জন্য। আর তুই তোর বাপক কছিস এলাই টেকা দেয় না, তোর ভবিষ্যতের গুষ্টি মারাং রে শালির বেটি শালি। কালকে যদি আমি মরি যাই, আমার এলে খাবে কাই? শালির বেটি শালি, কথা বেশি কইস না, তোর বাপের টেন টেকা আনি দে মোক তাড়াতাড়ি।